তো মিডিয়াতে কিন্তু সেভাবে হাইলাইট করা হয় না। মিটফোর্ডের ঘটনাই দেখেন, যেটা একটা সাড়া ফেলেছিল, কিন্তু বাকি ঘটনাগুলো দেখেন, নারায়ণগঞ্জে একজনকে দশ লাখ টাকার জন্য মুখ ভেঙে ফেলেছে, তারপরে একজনকে কুপিয়ে মেরে ফেলা হয়েছে। তো এইগুলা কিন্তু মিডিয়াতে সেইভাবে সাড়া ফেলে নাই যেভাবে বৈষম্য বিরোধীরা ফেলে। তো আমি মনে করি যারা প্রকৃত অর্থে এই জুলাই চেতনাকে ধারণ করে, জুলাই বিপ্লবকে ধারণ করে, তারা কখনোই এই চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না। কারণ তারা নতুন একটা বাংলাদেশ চেয়েছে, তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের একটা দায় আছে শহীদদের প্রতি, আহতদের প্রতি। রক্ত মারিয়ে তারা কখনো বেমানি করতে পারে না।
এ ধরনের একটি গণঅভ্যুত্থানের পরে যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা আপনারা আশা করেছিলেন, সেই ধরনের প্রত্যাশিত রাষ্ট্র ব্যবস্থা কি পেয়েছেন?
সত্যিকার অর্থে যদি বলি, আমরা এখনো সেই কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা পাই না। দেখা যাচ্ছে যে অনেকভাবেই বিপ্লবীদের বঞ্চিত করা হচ্ছে। আজকে এখানে দেখেন যে সরকারিভাবে যে ঘোষণাপত্র দেওয়ার জন্য আয়োজন করা হয়েছে, সেখানে যে লেজিট একশো আটান্ন জন সমন্বয়ক ছিল, তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু বলা হয় না বা তাদের পরামর্শ বা তাদেরকে আলাদাভাবে রেকগনাইজ করা হয় না। যেহেতু একটা গণ অভ্যুত্থান ছাত্র জনতার, এখানে ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, প্রাইভেট ইউনিভার্সিটি, সাব কলেজ, মাদ্রাসা শিক্ষার্থীরাও ছিল, অনেকে অনেক।